কেনাকাটি করবি? কি কিনবি তুই? শুধু কেনা আর কেনা। এই দেখো রাতের সমুদ্র, কত কিছু পাওয়া যাচ্ছে। চলো, কত ভিড়। হ্যালো বন্ধুরা, এখন আমরা সন্ধ্যাবেলায় কেনাকাটি করতে বেরিয়েছি। তো দেখা যাক কি কি কেনা যায়। এই যে তোমাদের ডোনা এসে চিপস কিনে এখন খাচ্ছে। চলো যাওয়া যাক। দীঘায় আসবো, শপিং করবো না, এটা কি হতে পারে? তো চলো এখন তোমাদের ডোনা খেলনা কিনবে। তার আগে দেখো কত সুন্দর সুন্দর শাখা আর কত খেলনা। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে নিই, আর কী কী কিনলাম অবশ্যই দেখাবো, পুরো ভিডিওটা দেখো। এই দেখো ইনি কে চিনতে পারছো? বলো তো ইনি কে? দেখ খাই কিনা, দূর দিয়ে ছুঁড়ে দে। দেখ খাই কিনা, দেখ দে দে কুরকুরে দেখ খাবে কিনা, দেখি খাই কিনা। ও খায় না কিছু, কালকেও ওকে দেওয়া হলো কিছুই তো খায় না, ও বয়স হয়ে গেছে তো তাই। না বাবু চলো। কত?
কুড়ি দশ তিরিশ।
কোনটা কুড়ি?
চালেরটা।
চারটা কুড়ি? বাবা যে কুড়ি টাকা এটা নাকি, আর এগুলো দশ। তুই কি কিনলি দেখা?
কালারিং
ও কালারিং, আর এইটা আমি কিনলাম, এটা নাকি কুড়ি। খেয়ে দেখি কেমন বুড়ি। এই যে এসেই খাই খাই, প্রথমে পাঁপড় কিনে নিলাম, নিয়ে এসে ওই যে চা বানাচ্ছে, চা দিয়ে খাবো, তারপর কিনবো। ভালো ডোনাকে দাও। ও বাবা কেমন খেয়ে বলো, কেমন খেয়ে বলো কেমন? হ্যালো ডিজাইনার খাচ্ছে। পাঁপড় দিয়ে চা কে খায় ভাই? তুই তুই
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ডগিকে কুকুর খাওয়াচ্ছে, ওই ডগিটাকে কুকুর ইয়ে খাওয়াচ্ছে। এ বাবা কোথায় ও পেয়েছে? যা চলে গেল। ও মান মামা পালিয়ে আয়, মা পালিয়ে আয়, বাবা রে বাবা। এই না ধরো না, ধরো না বাবা, ও অনেক রাগী। ও মা ও মা ও মা ও মা ও মা গো। অল টান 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 তারা। শুধু খাবার খাওয়া, একটা খাবার শেষ হলো, এইটা আর এইটা, আবার আরেকটা খাবার শুরু, ঘুগনি বাবা খাচ্ছে। আর এই দিকে দেখো কত গাড়ি। আমার বাবা এখন বড় হয়ে গেছে তাই বায়না করছে না, তাই তো বাবা? গুড গার্ল হয়ে গেছে, বলেছে গাড়ি চড়বো না আমি, নতুন ভালো লাগে না।
ভালো লাগে না।
ও চার চাকা কিনবে বড় হলে তারপর, তাই তো? তুমি ড্রাইভিং করবে বেটা? হ্যাঁ। আর ওর বাবা খাচ্ছে এখন ঘুগনি।
আমি ভাবছি না, আমি ভাবছি ওই লিও না এই গাড়িগুলো নিয়ে গেছিল, আমি একটা নিয়ে গেছি।
ওরে বাবা রে, এই গাড়িগুলো নিয়ে যাবি বাড়িতে? তো কোথায় চড়বি? তো ঘরে তো জায়গা নেই।
বড় হলে
ও বড় হলে আচ্ছা ঠিক আছে।
না, আমি
এ বলে কি আমি নেবো। কত সুন্দর পার্কটা। আমরা এখন পার্কে যাব, দেখি পার্ক খোলা থাকলে ডোনা দোলনা চড়বে।
এখানেই তুমি পড়ে গেছিলে।
কিস কিস কিসকা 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 পুষ্পা। তো বন্ধুরা পুষ্পা কভি নেই ঝুঁকেগা।
ঝুঁকে কাটা হিস্সা।
তো ডোনা এখানটা দাঁড়াও, ডোনা ওখানটা দাঁড়াও, এদিকে তাকাও। ডোনা এখানটায় দেখি,
বলে দিচ্ছে ঝুঁকে নেই সালা।
ডোনা এখানটায় কত সুন্দর সুন্দর ডান্স করেছে। জায়গাটা দেখো জাস্ট ওয়াও। তোমরা খুব তাড়াতাড়ি ডোনার পুষ্পা ঝুঁকেগি নেই ডান্স দেখতে পারবে। স্পেসটা দেখো, এখানে হচ্ছে দাবা, ওয়াও হেভি সেই। আর এখানে দেখো সব ক খ গ, বাবা আমি এটাকে দেখেছি ভেবেছি স্ট্যাচু। এখানে সব ক খ দিয়ে চড়ে বসে, মানে উময় কি কি আছে ক থেকে সব লেখা আছে, ঠিক আছে। মানে ওই যে ছোটোবেলায় সহ ইয়ে বই পড়তাম না, এই ছোটো সহজ পাঠ না কি একটা জানি ভুলে গেছি, কিশলয়, তো ওই বইয়ের এগুলো সব লেখা। জায়গাটা খুব সুন্দর, চলো ঘুরিয়ে আসি। কি হলো, চলে যাচ্ছ? ওই দেখো চলে গেছে আমাদের রেখে। কোন ছবিটা দারুণ জায়গা। এই দেখো জলটা দেখো, আমরা এখানে খুব সুন্দর শুট হয়ে গেল ডোনার। আর জলটা দেখো কে, ওয়াও, ওই কুল এই কুল, দেখো কি দারুণ। ওরে বাবা রে, ওরে বাবা রে, সমুদ্র রেগে গেছে। চলো আমরা ওখানে একটা ছবি বানাতে দিয়ে এসেছি, চলো তাড়াতাড়ি যাওয়া যাক। ট্যান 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 তারা এখন আমরা যাচ্ছি ওই যে ডোনার, আমাদের তিনজনের একটা খুব সুন্দর অ্যালবাম বানাতে দিয়েছি সেটা নিতে। আর ডোনার ওখানে শ্যুট হয়ে গেছে, ভেবেছিলাম দিনের বেলা করবো কিন্তু লাইটিংটা খুব ভালো ছিল তাই জন্য ওখানে করা হলো। তো তোমাদের কিশোরীর সঙ্গের ডান্সটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাও। তো চলো এখন ওটা নিই, বানাবো আমরা। ডোনার চুজ করেছে একটা লাভ কাপাল, তারপর বানাবো। ছবি দিয়ে করছে এই ভাইটা। এটা কি আঠা গো? ফেভিকুইক?
আলাদা
এটা মালা
দীঘা। আর কি লিখবে? D O N A Dona, N A
D O N A
N A A
A
N I N A.
A A শুধু এ। শুধু মিকি মিকি করছি কালকের দিয়ে।
you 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 হবে
হুম Hmm
Y U.
you.
S H I.
আমাকে খেতে গেছিল।
দেখি ওটা হবে কিনা। U S H I. তো এদিকে দেখো চাবি রিংয়ে একটা খুব সুন্দর ডোনার নাম, মানে চাবি রিং ডোনা চুজ করেছি, ওর মধ্যেই ডোনার নামটা লিখে দিচ্ছি। ডোনার নাম ভালো নাম তো আয়ুষী, আর ডাক নাম ডোনা, তোমরা জানোই। তো সেই জন্যই এখানে কি সুন্দর ওয়ার্ডগুলো দিয়ে নামগুলো লিখে নিচ্ছি। আর এইটা দেখো তো খুব সুন্দর একটা টেডি বিয়ার, আর ডোনা তো অনেক খুশি। তোমরাও যদি কেউ দীঘায় আসো অবশ্যই এই নাম দিয়ে এগুলো করো, খুব বেশি দাম নেয় না এগুলো করতে, ওই তিরিশ চল্লিশ টাকা মতো নেয় এই চাবি রিং দিয়ে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর দেখো নামটা, ওরা এত বড় নামটা পুরো বসেই গেছে এই টেডি বিয়ারটার মধ্যে, আর এই আঠাটা দিয়ে চিপকে দেয়, দারুণ। দেখো আঠা দিয়ে কি করে করে দিচ্ছি।
এই যে এরকম হবে, এরকম হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, আমার ডোনা আয়ুষী, মিকি মাউসি।
আমার মিকি মাউস।
আর না না, এস এম I
হ্যাঁ, K E Y A. Wow momo খাবে, চলো।
এখন ওয়াও বাবা খাবো বলতে বলতে যাচ্ছি ওয়াও বাবা।
কি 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 খাবি? দাঁত ফকলি এখন ওয়াও মোমো খাবি। হয়েছে ডগি, বাবাই দৌড়াস না। ওনার ওয়াও মোমো চলে এসছে, পাঁচ পিস স্যুপ ছাড়া, স্যুপ দেয়নি, তাই মোনার মন খারাপ। স্যুপ দেয়নি আলাদা। আমরা চলো ডোনাকে একটু মোমোটা খাইয়ে দিই, ওর মোমো খাবারও ক্ষমতা নেই। কেমন টেস্টি? স্পাইসি? চলো ডোনাকে সস দিয়ে ডুবিয়ে ডুবিয়ে খাওয়াই। একটা আমি খাই তো। ডোনা এই যে এইটা কিনবে, ডোনা বোট কিনবে, ওই বোট কেনার জন্য পাগল হয়ে গেছে। চল দেখছি, চলে আসো। মোমো খাচ্ছি, ইন্ডিয়ান মোমো, ঠিক আছে, আমাদের এটাই ঠিক আছে, কারণ স্যুপ পাইনি, ডোনা স্যুপের বায়না করলো বলে এটা কিনতে হলো। আর এই দেখো কি কিনেছি। এখন আমরা মোমো খাচ্ছি। হুম, টাকা দিয়ে মোমো খেলাম, পয়সা দিদিক দুটো। হ্যাঁ, চা খাবো এখন আমরা সমুদ্রের ধারে। আমরা একটু নিচে নামবো এবার, নেমে একটু ঘুরে টুকটুক করে চলে যাবো। উঁচু নেই, মেয়ে নামতে পারছে, বাবা নামতে পারছে না। চলো সমন্দর রাত जो बदली हूँ सहारा समंदर में किनारा तू जो बदली हूँ सहारा तू।
নিয়ে নিয়েছি, দেখি কি খাবার নিয়েছো। চিলি চিকেন আর রুটি। চলো আবার সমুদ্রের পাড় দিয়ে সোজা যাচ্ছি ইয়েতে হোটেলে।
হোটেলে।
আর এই যে সমুদ্র, চলো আবার আছি আমরা, আরও একদিন আছি, আবার দেখা হবে।
সমুদ্র
ওকে সমুদ্র ভাই, দাদা দাদা আমাদের দাদা।
সমুদ্র ভাই, সমুদ্র দাদা।
চলো, এই হচ্ছে আমাদের হোটেলের রাতের ভিউ। ওয়াও, লাইটিংটা। চলো রুম
এবার এটা খোলা যাক।
যে আমরা বাড়ি চলে এসেছি। ও বাড়ি না, সরি হোটেলে। আমাদের রুম খোলা হচ্ছে। রুমের অবস্থা খুবই শোচনীয়, দেখিয়ে লাভ নেই। না না এমন কিছু শোচনীয় নেই।
কি শান্তি।
কি শান্তি, আমার মেয়ে রুমে এসে শান্তি পায়। চুপ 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 মা চুপ। তো বন্ধুরা দেখো কি খাবার আমাদের, এই যে দেখো, দাঁড়াও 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 বাবা, রুটি আর চিলি চিকেন চলে এসছে। চিলি চিকেনটা খোলা যাক, খোলো, খুলে এর মধ্যে রাখো, নিচে ফেলো না। হ্যাঁ, চিলি চিকেন, চিলি চিকেনের মধ্যে রাখো, ঢালো, ওটার মধ্যে ঢালো, সবটা ঢেলে নাও ওটার মধ্যে। এখান থেকে রুটি নিয়ে খাবো, ওটার মধ্যে সবটা ঢেলে নাও। ইয়া পড়ছে, ইয়া লা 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 লা, টেস্টি টেস্টি।
হেভি হয়েছে।
আর রুটি দিয়ে খাবো, চলো খায় নিয়ে। চলো বন্ধুরা ডোনাকে খাওয়াই, ডোনা খেয়ে বলুক কেমন।
ছ পিস চার পিস ছ পিস।
না মা একটু খেয়ে দেখো চিলি চিকেনটা কেমন বলো, ভালো? বডি বলুক খেয়ে কেমন, কেমন ভালো? চলো আমিও খাই।
দীঘায় যদি ওল্ড দীঘায় যদি কেউ আসো,
তাহলে এই যে এই দোকানটা দিয়ে খাবে, সাগর হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। অনেক রেস্টুরেন্ট আছে, এখান দিয়ে খাবে, সব খাবারই ভালো করে।
দারুণ দারুণ।
চলো আমি খাই।
এরকম।
তো আমি খেয়ে দেখি একটু কেমন। হুম, আমার মেয়ে মেয়েও তাকাচ্ছে। হুম, দেবো তো। হুম, চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আসছে। তো বন্ধুরা এরা দেখো কিভাবে ঘুমিয়েছে দুজন, ওইদিকে বাবা এদিকে বেটি। ডোনা তো ঘুমায়নি, এই যে ডোনা ঘুমাবে এখন। তো চলো বন্ধুরা এই ভিডিওটা এখানে শেষ করছি।
কই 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 আগে কই গুনা।
গুড নাইট, গুড নাইট বলো, আগে গুড নাইট বলো, গুড নাইট।